সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 22 মে 2025 রোজ হচ্ছে বৃহস্পতিবার। দর্শক, আজকে আমরা রয়েছি ভজনপুর শুকনা মরিচের হাটে। এই ভজনপুর শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের আজকে সরাসরি জানাতে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আপনার বৃহস্পতিবার এবং রবিবার, কালিয়াগঞ্জ হাটের দিন আপনার বৃহস্পতিবার এবং রবিবার। দর্শক, আজকে কিন্তু এই হাটে প্রচুর আমদানি হয়েছিল। আজকে এই হাটে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। জিরার মধ্যে আপনার সেকেন্ড কোয়ালিটি মরিচ, জিরা মরিচ। এই জিরা মরিচটা আজকে বাজার গেছে আপনার 5800 থেকে শুরু করে 6200 পর্যন্ত, 5800 থেকে 6200 পর্যন্ত। দেখেন দর্শক কি পরিমাণ শুকনা ঝনঝনা মরিচটা, হাতে চাপ দিলে ভাঙে যায় এরকম একটা শুকনা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটার বাজার গেল আপনার 5800 থেকে 6200 পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এই যে শুকনা মরিচটার, এটা আপনার জিরা মরিচ, সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ, এটা আপনার 5800 900 এরকম কেনা বেচা হয়েছে দর্শক। আর এই পাশে দর্শক আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার চিকন যে পাবনা মরিচ, চিকন যে পাবনা মরিচ, এটা হচ্ছে পাবনা মরিচ। এই পাবনা মরিচটা আজকে বাজার গেছে আপনার 5000 থেকে 5200 পর্যন্ত, 5000 থেকে 5200 পর্যন্ত আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। ভালো যে জিরা মরিচটা, ওইটা আপনার সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। দর্শক, এই মরিচটা কিন্তু আপনার কালারের দিক দিয়ে আপনার একবারে লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা। দেখেন দর্শক, একবারে লাল টকটকা কালার, কোনো আপনার সাদা নেই, কোনো কিছু নাই, একবার লাল টকটকা কালার এই মরিচটা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 5000 থেকে 5200 টাকা, যেটা সর্বোচ্চ ভালো। আর যেটা একটু মিডিয়াম, এটা একটু কম। দর্শক, এই পাশের মরিচগুলো আজকে মেসাজ মুনা ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচ, ভজনপুর বাজারে যে কারেন্ট মরিচ, এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচ। এটা আপনার একটু মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ, যে মিডিয়াম কোয়ালিটির অর্ডার ছিল এই জন্য মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচগুলো কেনা হয়েছে আজকে। যে পার্টিকে দিব সে হচ্ছে গুঁড়া করবে, এই জন্য আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচটা আজকে ক্রয় করা হয়েছে। দর্শক, এই কারেন্ট মরিচটার আজকের বাজার গেছে মিডিয়ামটার আজকে গেছে আপনার 6400 থেকে 6600 পর্যন্ত, 6400 থেকে 6600 পর্যন্ত এই মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচটার বাজার গেছে দর্শক। আর যেটা আপনার একটু হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার, সেটা আপনার গেছে আপনার 6800 থেকে 7000 টাকা পর্যন্ত, 6800 থেকে 7000 টাকা পর্যন্ত যেটা হাই কোয়ালিটি ওইটা গেছে আর কি। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। মেসাজ মুন্না ট্রেডার্স, তারা 2 টাকা কমিশনের মাধ্যমে প্রতিনিয়ত শুকনো মরিচ দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা আমাদের চ্যানেলটি নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।